দে এন ফৌ এন ফৌ জয় তারা দে এন ফৌ এন পুষ্প জয় তারা দে জয় এন ফৌ জয় দুর্গায় নমঃ দে এন ফৌ এন ফৌ দে মা দুর্গায় নমঃ দে এন ফৌ এন ফৌ মা তারা। নমো বিষ্ণু দেব নমো, নমো বিষ্ণু দেব নমো, নমো বিষ্ণু দেব নমো, নমো গুরু দেব। মা।
বাংলাকে জানতে হলে বাংলাকে দেখতে হবে, শহর ছেড়ে গ্রামে, পাড়ায়, গলিতে। এরকমই এক মায়ের সন্ধান দেব আজ আমি আপনাদেরকে। খুব ছোটবেলায় বিয়ে হয়ে যাওয়াটা বাংলার বুকে মেয়েদের কোনো হাস্যকর ঘটনা নয়। আজ থেকে কিছুদিন পিছিয়ে গেলে আপনারা দেখতে পাবেন ঠাকুমা দিদিমাদের এরকম অনেক অল্প বয়সী বিয়ে হয়ে গেছে এই বাংলাতে। সেরকমই এক গরিব পরিবারেতে জন্ম নিয়েছিলেন এই তারামায়ের সেবিকা। কিন্তু কিভাবে তারামায়ের কাছে উনি এলেন সবটা জানাবো এই ভিডিওতে। যে বয়সে মেয়েটার পুতুল খেলার বয়স, সে কিনা ধরছে সংসারের হাল। কেনই বা ধরবে না, তখন যে তার বিয়ে হয়ে গেছে। বাংলার বুকেতে এমন রীতি বহু পূর্বে আমাদের এই বাংলাতেই ছিল। বর্তমান সময়ে মেয়েদের বিয়ে হওয়ার সময় ছেলে কি করে সেটা কিন্তু জানা খুব জরুরি। কিন্তু পূর্বে এটা ছিল না। তখন ছিল পৈতৃক সম্পত্তি কি আছে সেটা একটু দেখে নিলে হয়তো মেয়ের বাবা মারা খুশি হতেন। আজকে যিনি তারামায়ের সেবিকা, একসময় এই গ্রামেই 12 বছর বয়সে নববধূরূপে এসেছিলেন। পৈতৃক সম্পত্তি হিসেবে পেয়েছিলেন তার স্বামীকে আর একটি ছোট্ট ঘর। দুবেলা দুমুঠো অন্ন জোটাতে হিমশিম খেতে হতো নববধূর নবস্বামীকে। জীবনে এমন অনেক দিন গেছে যেখানে একবেলা খেয়েছেন আর একবেলা উপোস থেকেছেন। স্বামীর পৈতৃক সম্পত্তির মধ্যে সবথেকে বড় পাওনা ছিল তারা মায়ের সেবা করা। আর এই কাজটা তিনি খুব ছোট থেকে নিপুণভাবে করে আসছেন তারা মায়ের সেবা।
বর্তমানে উনি বড়মা নামে পরিচিতি লাভ করেছেন এই গ্রামে। তারামা বলতে বুঝি বীরভূমের তারাপীঠ, কিন্তু এই তারামা বীরভূমের নয়, পূর্ব বর্ধমান জেলার কুড়মুন গ্রামে রয়েছে এই তারামায়ের মন্দির। দীর্ঘ 50 বছর ধরে স্বামী স্ত্রী দুজনে মিলেই এই তারামায়ের সেবা করে আসছেন, তার সাথে করছেন জনসেবা। জনমুখে কথিত আছে এই তারামায়ের মন্দিরে কোনো প্রার্থনা করলে মা কিন্তু তার প্রার্থনা স্বীকার করেন, সময় হলে হাতে নাতে ফল পাইয়ে দেন।
নমো দেব নমো নমো বিষ্ণু দেব নমো নমো বিষ্ণু দেব নমো নমো গুরু দেব নমো নমো গুরু দেব নমো নমো গুরু দেব নমো নমো সূর্যায় নমো নমো সূর্যায় নমো নমো সূর্যায় নমো। এ হৌ এ হৌ জয় শিবায় নমস্তে। এ হৌ এ হৌ জয় শিবায় নমস্তুতে। এ হৌ এ হৌ জয় শিবায় নমস্তে। হৌ এ হৌ জয় শিবায় নমস্তুতে। এ হৌ এ জয় শিবায় নমঃ এম ভৌ এম ভৌ জয় শিবায় নমঃ তারামণম তে এম ভৌ এম পুস্তু তে এম ভৌ এম ভৌ জয় তারামণম তে এম ভৌ এম পুষ্পৌ জয় তারামণম তে জয় তারামণমস্তু তে মা দুর্গায় নমঃ তে মা দুর্গায় নমঃ তে এম ভৌ এম ভৌ মা দুর্গায় নমঃ তে মা তে এম ভৌ এম ভৌ শ্রীকৃষ্ণ নমস্তুতে এম ভৌ এম ভৌ শ্রীকৃষ্ণ নমস্তুতে এম ভৌ এম ভৌ শ্রীকৃষ্ণ নমস্তুতে এম ভৌ কৃষ্ণেশ্বর শিবায় নমঃ তে এম ভৌ এম ভৌ এম ভৌ এম ভৌ জয় তারামণম তে জয় তারামণমস্তুতে। এম
নিজের মন্ত্র বলেই এইভাবেই মাকে সাধনা করে আসছেন দিনের পর দিন। সপ্তাহে দুটি দিন, শনিবার এবং মঙ্গলবার এবং আমাবস্যার দিন কিন্তু মায়ের এখানে বিশেষ পুজো হয়।
মা।
বাপের বাড়িতে আছে, সে বাড়ি আসছে না, আসছে সে বাড়ি আসছে না, বল বেটি। হ্যাঁ, সেইটা এমনি কথা বলে, এমনি এখানে আসবার সেই চেষ্টাটাই নেই। কি নাতি আছে তো একটা, হ্যাঁ, সে বাপের বাড়ি থেকে এখানে আসতে চাইছে না, নিজের স্বামী পানা অত টান নেয় কি বল বেটি। ওইগুলো যাতে আসে সেই চেষ্টা আমি করে দিচ্ছি, আর কিছু না তো গয়না তুলে পেয়েছি না। আচ্ছা আমি দেখছি, বলেছি তো যে ফাল্গুন মাস থেকে দেখি জোরদার দেখাশোনা হবে। হ্যাঁ, যাতে তোর বৈশাখ মাসের মধ্যে বিয়ে হয়ে যায় সেই চেষ্টা করে দিচ্ছি। মা তারা মানং দে এন দে ফৌ জয় দে জয় তারা মানামস্তু দে এন দে ফৌ এন দে ফৌ জয় তারা নমস্তু দে জয় তারা নমস্তু।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেই গ্রামে শিবের গাজন বিখ্যাত সেই কুড়মুন গ্রামই এই তারামায়ের ভূমি। বর্ধমান জেলায় রয়েছে এই কুড়মুন গ্রাম। বর্ধমান থেকে 30 কিলোমিটার দূরে কুড়মুনের দিঘির পাড়ে নেমে আপনি তারামায়ের মন্দির 2 মিনিটে হাঁটা পথে পৌঁছে যাবেন। বর্ধমান থেকে যে সকল কৃষ্ণনগরগামী ভায়া মালম্বা হয়ে যে বাসগুলো চলছে, সেই গাড়িতে উঠলেই আপনি এই কুড়মুন স্টপেজটা পেয়ে যাবেন। কুড়মুনে দিঘির পাড়ে নামার পর দয়াময়ী ওষুধের দোকানের পাশটা দিয়ে আপনি হেঁটে গেলে মাত্র 2 মিনিট টাইম লাগবে আপনার মায়ের বাড়ি পৌঁছাতে। যদি আপনাদের বিশেষ কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এটুকুই। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় তারা মায়ের জয়।